রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, অসংখ্য অগণিত হাদিস দুরুদ পাকের সালাম, দুরুদ সালামের ফজিলতের ব্যাপারে আছে। একটু আগে যেটা বললাম মুসলিম শরীফের হাদিস, আমার নবী বললেন সাল্লু আলাইয়া, আমার উপরে দুরুদ পড়ো, কারণ দুরুদ পড়লে এই নিয়ামত, এই নিয়ামত, এটা পাবে, এটা পাবে, এটা পাবে। কিন্তু হাদিসের মধ্যে কি কোথাও আছে আমার নবী বলেছেন এই সময় পড়তে পারবে না, এই সময় পড়তে পারবে না? আমি আপনাদেরকে যে হাদিসটা পড়ে শোনালাম, এই হাদিসের মধ্যে কি এমনটা আছে? নাই। ওলামায়ে কেরাম এখানে আছে, যদি থাকে বলতে পারেন। এখানে বলছে বেশি বেশি দুরুদ পড়ো, সাল্লু আলাইয়া, আমার উপরে দুরুদ পড়ো। কোন সময় পড়বে, কোন সময় পড়বে না, এটা বলা আছে না? যত পারো পড়ো, যত বেশি পারো পড়ো। কোরআনেও বলল টাইম বেঁধে দেয় নাই, যখন ইচ্ছা পড়ো, আগে পড়ো, পরে পড়ো, যখন পারো পড়ো। হাদিসও বলল যত ইচ্ছা পড়ো, যত বেশি পড়বে সওয়াব হবে, আগে পড়ো পরে পড়ো, কোনো অসুবিধা নাই। এখানে কোনো অসুবিধার কথা বলা হয়েছে? হয় নাই। তারপরও মুফতিয়ানে কেরাম কথা বন্ধ করেন, আমার আলোচনা আমি আর বেশি দীর্ঘায়িত করব না, আমাকে আমার আলোচনা শেষ করার আপনারা সুযোগ দেন, কথা বন্ধ করেন। মিডিয়ার ভাই যারা আছেন অত্যন্ত নীরবে আপনাদের কাজগুলো করেন। তারপরও আমাদের ফুকাহায়ে কেরাম ওনারা নবী পাকের এই দুই হাদিস এবং আশেপাশের যত হাদিস রয়েছে সব হাদিসগুলোকে মন্থন করে, সব হাদিসগুলোকে গবেষণা করে আমাদের ফোকাহে কেরাম সমাধান দিলেন। হানাফি ফোকাহে কেরাম সমাধান দিলেন, 7 জায়গায় দরুদ শরীফ পড়া উচিত না। কয় জায়গায় দরুদ শরীফ পড়া উচিত না? ভালো করে ওয়াজ মনে রাখবেন, কিতাবের ওয়াজ, এটা কিসসা কাহিনী না, এটা মুখের চাপাবাজি না যে আপনাকে কেউ বুঝিয়ে দিবে আপনি বুঝে ফেলবেন। কোরআন দিলাম, যত পারো পড়ো, সব জায়গায় পড়ো। হাদিস দিলাম, যত পারো পড়ো, সব জায়গায় পড়ো। তারপরও কোরআন হাদিসকে কেন্দ্র করে যারা মুফতি হয়েছেন, শরীয়তের মুফতি, হানাফি মাযহাবের মুফতিরা, শাফি, মালিকি, হাম্বলি মাযহাবের মুফতিরা কোরআন হাদিসের সব কিছু মিলিয়ে ওনারা বের করেছেন। নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, অসুবিধা নাই, তবে কিছু কিছু জায়গা পাওয়া যায় নবীর হাদিস থেকেই ওই 7 জায়গায় পড়া না পড়াটা ভালো। পড়লে হারাম হবে না, কিন্তু না পড়াটা ভালো। ওই 7 জায়গা কি ভালো করে মনে রাখবেন, ওই 7 জায়গায় ছাড়া পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেই জায়গার ব্যাপারে কোনো আলেম বলেছেন ওই জায়গায় পড়া উত্তম না। এই 7 জায়গার বাহিরে কোনো জায়গা নাই। 7 জায়গা ভালো করে শুনে রাখবেন। 7 জায়গা হচ্ছে যে আপনার এক, ইন্দা আল জিমাই, যখন স্বামী এবং স্ত্রীর মিলনের সময় হয়, স্বামী এবং স্ত্রী যখন গোপন কাজে, তারা যখন গোপন শয্যায় চলে যায়, গোপন বিছানায় চলে যায়, তখন আপনার আমার নবী পাকের উপরে দরুদ সালাম না পড়াটা ভালো। এক। তারপরে হচ্ছে এক হচ্ছে ইন্দাল জেমা। আমি আপনাদের সামনে যে কিতাব থেকে রেফারেন্স দিচ্ছি ওই কিতাবের নামটা আগে একটু বলি। এটা হচ্ছে ফতুয়ায়ে শামী, আপনারা দেখতে পাচ্ছেন এটা কি ফতুয়ায়ে শামী। ফতুয়ায়ে শামীর প্রথম খণ্ড, হানাফি মাযহাবের যত ফতুয়ার কিতাব আছে তার মধ্যে এই কিতাবটা হচ্ছে আপনার একেবারেই সকলের মাঝে সমাদৃত একটা কিতাব। আল্লামা শামী রহমাতুল্লাহ আলাইহি সিরিয়ার একজন ইমাম, এখন থেকে প্রায় 200 বছর পরে পূর্বে এই কিতাবটা লিখেছেন। তিনি এখানে সবার থেকে ইয়ে করে 7 জায়গাকে তিনি এখানে নকল করেছেন যে এই 7 জায়গায় পড়া উচিত না। এক হচ্ছে ইন্দাল জেমা, যখন জেমা করা হয় তখন পড়া উচিত না। তারপর হচ্ছে আপনার ইন্দাল আসরাতি, যখন কেউ আসার খেয়ে পড়ে যায়, যখন কারো পদস্খলন হয় তখন সে পড়বে না। ইন্দাল ওতাসি, তারপরে যখন সে হাসি দেয়, হাসি দেওয়ার সময় সে পড়বে না। তারপর হচ্ছে ইন্দাল মাবিই, যখন সে ক্রয় বিক্রয় করে, আপনার ক্রয় বিক্রয় করতে গিয়েছে কোথায়, দোকানে, আমি বিক্রেতা, আমি যখন আমার মালটাকে বিক্রি করব আর আমি মুখে মুখে দুরূদ শরীফ পড়ব, হতে পারে আমার দুরুদের দ্বারা আমি ক্রেতাকে প্রতারিত করছি। ক্রেতা মনে করবে আল্লাহ এই ব্যক্তি দুরূদ শরীফ পড়তেছে, সুতরাং এই ব্যক্তির মাল কখনো খারাপ হতে পারে না, অথচ সে আমাকে 2 নম্বর মাল দুরূদ শরীফ পরে ঢুকিয়ে দিতেছে। আমি নবীর দুরুদের কারণে খারাপ মালটা ভালো মনে করে নিলাম, এখানে ধোকার আশঙ্কা আছে। এই জন্য ফুকাহায়ে কেরাম বলছেন যে না, এই জায়গায়ও বিশেষ করে যখন বিক্রয় বিক্রয় চলবে, বিক্রেতা ওই সময় দুরূদ শরীফ পড়া তার জন্য দরকার নাই। এই তারপরে হচ্ছে ইন্দা যাবহি, জবাইয়ের সময়ও দুরূদ শরীফ পড়া না পড়া ভালো, জবাইয়ের পরে পড়বে, আগে পড়বে, কিন্তু যখন জবাই করবে তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করবে, এই সময়ে দুরূদে পাকের কথা নাই। তাহলে এই বাগে ফতুয়ে শামীর মধ্যে আপনার 7 জায়গার কথা আসলো, এই 7 জায়গায় দুরূদে পাক দরুদ শরীফ না পড়া ভালো। এখন আপনারা বলেন ফতুয়ে শামীর প্রথম খণ্ড 383 নম্বর পৃষ্ঠায় মাকতাবায়ে হক্কানিয়া, যেটা আপনার ভারত থেকে ছাপানো হয়েছে, এখানে যেই 7 জায়গার কথা উল্লেখ করলো, এই 7 জায়গার মধ্যে আজানের কথা কি আছে? আমার কথা আপনারা শুনেছেন না ফতুয়ার কিতাব থেকে? এখানে থেকে ওনারা আজানের কথা বললেন যে আজানের সময় পড়া যাবে না, আজানের পরে পড়া যাবে না, একামতের আগে পড়া যাবে না, একামতের পরে পড়া যাবে না। এই কথা কি ফুকাহায়ে কেরামরা বের করলেন? একটু আগে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত হলো সব জায়গায় দরুদ শরীফ পড়বে। তারপরও ফুকাহায়ে কেরাম, শরীয়তের বড় বড় ইমাম মুফতি যারা হানাফি শাফি বিভিন্ন মাযহাবের সবাই মিলে গবেষণা করে বের করলেন এই 7 জায়গায় না পড়া ভালো, এই 7 জায়গা ছাড়া সব জায়গায় পড়তে হবে, সওয়াব হবে। এই 7 জায়গার মধ্যে আজান এবং একামতের কথা নাই, আজানের আগের কথাও নাই, পরের কথাও নাই। আলহামদুলিল্লাহ বলেন।
তাহলে আপনি আমি কোথায় থেকে বের করলাম? নবীর হাদিসের মধ্যে নিষেধ করা হয়েছে, ফিকার কিতাবের মধ্যে ওই সাত জায়গার মধ্যে একটা জায়গার কথা আছে আজানের আগে এবং আজানের পরে। এটা আমি কোথায় থেকে পাইলাম? ফতুয়ার কিতাব তো আপনাদের সামনে, যারা পেয়েছেন এই জায়গা থেকে ফতুয়া শামী থেকে বের করে দেখান, কিন্তু পারবেন না বের করতে। শুধুমাত্র আমরা মুখ দিয়ে বলবো, কিতাব দিয়ে প্রমাণ করতে পারবো না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি এই সাত জায়গার পরে বাবা বাকি যত জায়গা আছে, যত জায়গা বাকি আছে সব জায়গায় দরুদ শরীফ পড়ার ব্যাপারে করেন অমুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান, অমুস্তাহাব্বাতুন, এই সাত জায়গা ছাড়া বাকি যত জায়গা সম্ভব তুমি পারো দরুদ শরীফ পড়ো, আমার আল্লাহ সওয়াব দিবেন এবং যারা পড়বে তাদের জন্য এটা মুস্তাহাব কাজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, মুস্তাহাব হয়ে যাবে। এখন আসেন, এই ফতুয়ার দ্বারা কি প্রমাণিত হলো? এই ফতুয়ার দ্বারা কি এটা প্রমাণিত হলো না? আপনি কেউ যদি খাওয়ার আগে নবী পাকের উপরে দুরূদ পড়ে তাহলে এটা সওয়াব হবে, খানার পরে যদি পড়ে তাহলে এটা সওয়াব হবে, মসজিদে ঢুকার আগে যদি পড়ে সওয়াব হবে, মসজিদ থেকে বের হওয়ার সময় যদি পড়ে সওয়াব হবে, কারণ এগুলা ওই সাত জায়গার মধ্যে নাই। ঠিক তেমনি ভাবে কেউ যদি কোনো মুয়াজ্জিন যদি আজানের আগে নবী পাকের উপরে দুরূদ পড়ে তাইলেও সওয়াব হবে এবং মুস্তাহাব হবে, কারণ আজানের আগের কথা সাত জায়গার মধ্যে নাই। আজানের পরেও যদি পড়ে তাহলেও সওয়াব হবে, কারণ হাদিসে পাকে নিষেধ নাই, বরং হাদিসে পাকের মধ্যে উৎসাহ আছে। আর ফুকাহায়ে কেরাম ফতোয়া দিয়েছেন মুস্তাহাব হবে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে ফতুয়া শামী দ্বারা প্রমাণিত হলো আজানের আগে এবং পরে যে দুরূদ শরীফ পড়বে মুয়াজ্জিন পড়ুক এবং আজানের পরে যারা আজান শুনবে তারা পড়ুক, যেই পড়ুক, দরুদ শরীফ পড়া নিষেধ না, নিষেধ না, বরং মুস্তাহাব, মুস্তাহাব, মুস্তাহাব। ঠিক কিনা বলেন? এখন আমি আপনাদেরকে নির্দিষ্ট করে এখন বলবেন হুজুর এটা তো অনির্দিষ্টভাবে বলা হয়েছে, আমরা নির্দিষ্টভাবে দেখতে চাই। আমি নির্দিষ্টভাবে শুধু একটা কিতাবের দলিল দিব, আমাদের কাছে আরো অনেক কিতাব আছে। নির্দিষ্টভাবে আজানের পূর্বে দুরুদ সালামের কথা দেখেন ফুকাহায়ে কেরামরা তাদের ফিকার কিতাবে উল্লেখ করেছেন, কারণ তারা জানেন আমার মতো নাদান নবী পাকের দুরুদ সালাম নিয়েও কটাক্ষ করবে, আমার মতো নাদান কোন আশিক যখন দুরুদ পড়বে আমার মতো নাদান তাকে বাধা দিবে। এটা আল্লাহ ফুকাহায়ে কেরামদেরকে জানিয়ে দিয়েছেন এলমে লাদুন্নির মাধ্যমে, এই জন্য তারা তাদের ফিকার কিতাবের মধ্যে লিখে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন। এই যে কিতাব দেখছেন, এটা আমাদের বাংলাদেশের কিতাব না, এই কিতাব হচ্ছে সেই মিশরের কিতাব। আলহামদুলিল্লাহ বলেন। মিশর থেকে এই কিতাবকে ছাপানো হয়েছে। এই কিতাব এখানে দুইটা কিতাবের সমন্বয়। এখানে একটা হচ্ছে একটা হচ্ছে মূল কিতাব, আরেকটা হচ্ছে মূল কিতাবের ব্যাখ্যা। মূল কিতাব যিনি লিখেছেন তিনি হচ্ছেন আপনার পাক ভারত উপমহাদেশের মিলিব্বার যে প্রদেশ রয়েছে সেই মিলিব্বার প্রদেশের একজন মস্ত বড় মুফতি ছিলেন, এখন থেকে 500 বছর আগের মুফতি, যিনি 970 হিজরিতে 87 থেকে 70 হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম জাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তিনি ফিকার কিতাব লিখলেন। ফিকার কিতাবের মধ্যে দরুদ সালামের আলোচনা করতে গিয়ে তিনি ওনার এই কিতাবের প্রথম খণ্ড, এই কিতাবের প্রথম খণ্ড 527 পৃষ্ঠার মধ্যে লিখলেন। কিতাবের নাম কি? কিতাবের নাম হচ্ছে ফাতহুল মুঈন। ভালো করে মনে রাখবেন, কিতাবের নাম হচ্ছে ফাতহুল মুঈন। এই কিতাবের মধ্যে প্রায় 500 বছর পূর্বে তিনি লিখলেন, আর ওনার থেকে 200 বছর পরে ওই কিতাবের ব্যাখ্যা করলেন মিশরের একজন মস্ত বড় মুফতি মুহাদ্দিস। আলহামদুলিল্লাহ বলেন। মূল কিতাব লিখলেন ইন্ডিয়ান একজন মস্ত বড় মুফতি মুহাদ্দিস, আর ওই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ করলেন কয়েকশো বছর পরে কয়েক হাজার কিলোমিটার দূর থেকে একজন মিশরের মস্ত বড় মুফতি, যিনি হচ্ছেন ইমাম উসমান হাসান আদ-দিমিয়াতি, ইমাম দিমিয়াতি রহমতুল্লাহ আলাই। তিনি এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ লিখলেন। ব্যাখ্যা গ্রন্থ লিখে এই কিতাবের নাম দিলেন ইআনাতুত তালিবিন। আলহামদুলিল্লাহ বলেন। ইআনাতুত তালিবিন ইমাম দিমিয়াতি রহমতুল্লাহ আলাই তিনি কেমন যেন বলতে চাচ্ছেন, হে তালেবরা, যারা যারা সত্যিকারের দলিল চাও, আজানের আগে পরে দরুদ সালাম পড়া যাবে কিনা এবং বিভিন্ন মাসালার সাহায্য দলিল চাও, তোমরা যারা তালেব, আমি দিমিয়াতি তোমাদের সহায়তার জন্য প্রায় তোমাদের 200 বছর আগে কিতাবের মধ্যে সমাধান দিয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন।